বৃষ্টিতে আজ ভেঙে পড়ল ইছাপুর কণ্ঠাধার এলাকার বাড়ির একাংশ। সে নিয়ে পাড়ার লোকজন এবং বাড়ির লোকজন উদ্বিগ্ন।
মানে এইভাবে। কি হলো আবার? কি হলো?
একটা জেরক্স কপি রেখে দাও।
পরে কোনো ডেভেলপমেন্ট কিছু হয়নি না? তারপরে তো আপনার ওই এই আমার কাউন্সিলর আছে, দুজন কাউন্সিলর আছে, ঠিক আছে? আমি যেখানে ছিলাম সেখানে থাকবো।
বাড়ি বিক্রি করে দিয়েছে অন্য একজনকে, এবার তারা এটা ভাঙার জন্য বলেছিল, এবার এরা এনারা কেস করেছে যাতে ভাঙা না হয়।
এই বাড়িটা দীর্ঘদিন ধরে বসবাস করছিল, অনেকগুলোই লোক ছিল। এবার ওখানে হয়েছে যারা একজন এর অনেকগুলো মালিকানা, এবার চেঞ্জ করতে করতে লাস্ট একজন মহেশ রায় বলে একজন আছে, যে এখানে যারা থাকতেন তাদেরকে বলেছে যে আমরা মানে আপনাদের ফ্ল্যাট দেবো, ইয়ে দেবো, মানে দোকান দেবো, সমস্ত কিছু দেবো বলে তাদেরকে বাড়ি ছাড়া করেছে। অথচ ওনাকে অনেকবার ডাকা হয়েছে, বলা হয়েছে যে তাদেরকে থাকার মতন জায়গা নেই, অনেক গরিব তারা। আমি নিজে কথা বলেছি, আমার আরেকজন কাউন্সিলর আছে ধীমান দাস, সে কথা বলেছে, চেয়ারম্যান কথা বলেছে, ও কোনো মতে এদের সাথে সেটেলমেন্টে আসেনি। প্লাস কেস চলছে। আমরা অনেক চেষ্টা করেছি যাতে তাদেরকে জায়গা ফিরিয়ে দেওয়া হয়, যাতে তাদের মাথা গোঁজার জায়গা দেওয়া, কোনো রকম না দেখা করে না কোনো রকম কথা বলে, ইভেন থেট থামারি করছে এই লোকগুলোকে, গরিব মানুষগুলোকে থেট থামারি করছে, না একটা সেটেলমেন্ট আসছে। এই ঘর বাড়িটার মধ্যে রাত্রের পর রাত্রিবেলা আমাদের তো সবসময় দেখা সম্ভব না, রাত্রিবেলা ছেলে পেলে ঢুকে নেশা ভাঙ করে, অনেক অবজেকশন, আমি অনেক ডাক করিয়েছি, কোনো রকম কোনো কথা শুনছে না।
এখানে কটা ফ্যামিলি থাকতো?
তো তাও সাত সাতটার উপরে ফ্যামিলি আছে, দোকানদার আছে, সমস্ত
সাতটা তিনটে দোকান।
এই যে এই যে প্রমোটার যে দেখা করছে না, এরপর কি পৌরসভা তাদের
তিনটে দোকান।
আইন ব্যবস্থা।
কোনো আইনি ব্যবস্থা নেবে?
হ্যাঁ, অবশ্যই আইনি ব্যবস্থাও হবে। প্লাস আমাদের চেয়ারম্যান স্যার আজকে এখানে আমাদের পিডব্লিউডি অফিসার থেকে শুরু করে আমাদের কাউন্সিলর, প্রশাসন সবাই এসছে, আমরা সবাই এসছি। এবার চেয়ারম্যান স্যারকে গিয়ে আপডেট দেওয়া হবে। নিশ্চয়ই একটা তো স্টেপ নেবেই স্যার, কারণ এরকম একটা যে কোনো সময় একটা দুর্ঘটনা ঘটে যেতে পারবে, তাকে ডাক করানো হবে। আমার নাম সুপ্রিয়া দাস।
বাড়িতে ঘোষণা করা যেতে পারতো, বাড়িটার তো অবস্থা খুবই
হ্যাঁ, আমাদের আমাদের বলা হয়েছে, হ্যাঁ আমাদের নোটিশ হয়ে গেছে, আমাদের বোর্ড লাগানোর কথা ছিল। এবার আমরা বুঝতে পারিনি যে হঠাৎ করে এই দুর্ঘটনা ঘটে যাবে, মানে ইনসিডেন্ট হয়ে যাবে। আমাদের ডকুমেন্টসও বেরিয়ে গেছিল, আমাদের এর মধ্যেই বোর্ড লাগানোর কথা ছিল। ওকে ডেকেও ওয়ার্নিং দেওয়া হয়েছিল যে এটা কিন্তু যখন তখন বিপদ চলে আসতে পারে। ও বলছে না না কিছু হবে না, তাও আমাদের স্যার নোটিশ করে দিয়েছিল যে এর মধ্যে বোর্ড লাগানোর কথা ছিল, আজকেই তো ভেঙে পড়ে গেল।
তো এবার কি আপনার ভোটটাও লাগাবেন?
বোর্ড তো অবশ্যই লাগাবো, একবার যাই আমাদের চেয়ারম্যান স্যার যেটা ডিসিশন নেবে সেটাই।
আজকে কোনো আহত আহত কিছু হয়েছে?
না না না, কোনো রকম কিছু হয়নি, ভেঙে পড়েছিল, আমাদের ডাক করা হয়েছে, আমরা সঙ্গে সঙ্গে স্টপ মানে স্পটে এসেছি, আমাদের প্রশাসন সঙ্গে সঙ্গে এসেছে, আমাদের পিডব্লিউডি অফিসার এসেছে, সবাই এসেছে।